গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি, একটু ব্যস্ত আছি। তো সেই কারণে সকাল সকাল তোমাদের সাথে হ্যাঁ হ্যালো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? মানে যেরকম করে নিত্যদিন শুরু করি সেইভাবে আর শুরু করতে পারলাম না, ব্যস্ততার কারণটা অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো পরে সামনে এসে, ঠিক আছে? তো প্রথমেই কি দেখিয়ে শুরু করলাম, মাছ ভাজা। আজকে এতটাই ব্যস্ত যে খুন্তি দিয়ে আমি যে কই মাছগুলোকে কড়াইতে দেবো, যেরকমটা কিনা আমি সবসময় দিই, সেইটুকু পর্যন্ত সময় পেলাম না। আর এই যে দেখো মাছ ভাজা বসিয়ে এদিকে বরের জন্য টিফিন রেডি করছি। এটা হচ্ছে পায়েস, অর্ধেকটাও বুধবার দিন খেয়েছে, অর্ধেকটা ওকে বৃহস্পতিবার দিন টিফিনে দিয়ে দিলাম। এখানে আছে একটা শাক ভাজা, কি শাক ভাজা আমি বুঝতে পারছি না, মনে হয় বেথো শাক, বুঝতে পেরেছো? আর এটা হচ্ছে ওই বড়া দিয়ে শাক, সেটা রেখে দিতে বলেছিল বর, ও নিয়ে যাবে। আর এখানে আছে শিমবটি, গতকালকে দিয়েছিল, এই হচ্ছে শিমবটি। এখানে বসিয়ে দিয়েছি ভাত, আর ওদিকে তো মাছ ভাজা বসিয়েছি, তোমরা দেখতেই পেলে। ফুলকপিতেই মাছের ঝোল করব, কই মাছের ঝোল, তাই ফুলকপি নামিয়ে রেখেছি। এই বেগুনটা কিন্তু আমার মাসি শাশুড়ি বাড়ির থেকে দিয়েছে। আর এই যে টমেটো, দুটো টমেটো, ওই যে দাগটা ওটা কিন্তু দুধ চা চায়ের দাগ, ঠিক আছে? আর এখানে আছে প্যাকেটে ধনে পাতা। তো চলো ওদিকে মাছ ভাজা হয়ে গেছে, এবার এদিকে ফুলকপি ভাজাটাও আমার কিন্তু কমপ্লিট। মাঝখানে আমি বেগুনও ভেজে নিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখাতে মনে নেই বা ব্যস্ততার কারণে দেখাতে পারিনি, যাই হোক। তো এই তো এবার ফুলকপিগুলোকে তুলে নিই, তুলে নিয়ে কিন্তু ওই যে দেখো, ও না বেগুন ভাজা হয়নি হয়নি হয়নি, ভয়েস ওভারটা যেহেতু আমি রাত্রে দিচ্ছি তার জন্য আমি খেয়াল নেই, ঠিক আছে? হ্যাঁ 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 এবার মনে পড়েছে আমার। যাই হোক, পরে বেগুন ভাজাটা করে নেব। আর এর মাঝখানে কিন্তু জলদি জলদি করে বরের জন্য চাটাও করে নিলাম। তো ওই যে দু রকমের বিস্কুট, মেরি বিস্কুট আর বেকারি বিস্কুট দিয়ে বরকে দেবো চা। আর আমি চা খাওয়ার সময়, ওকে চা দেওয়ার সময় আর কি, ওটাকে কি বলে বলো না, থাইরয়েডের ওষুধ খাই, কিন্তু আজকে আগেই থাইরয়েডের ওষুধ আমার খাওয়া হয়ে গেছে। আর এদিকে কর্তামশাই এই যে খেজুর খেয়েছিল, সেই খেজুরের আটিটা আর কি দিয়ে বাটিটার মধ্যে রেখে দিয়েছিল, আমি সরিয়ে দিলাম। এবার আর বাটিটাকে রেখে দিলাম বেসিনে। আর এদিকে দেখো আমার ফুলকপি দিয়ে কই মাছের দারুণ দারুণ ঝোল, মানে ইয়ামি ইয়ামি ঝোল কিন্তু একদম রেডি ধনেপাতা দিয়ে।
তো বন্ধুরা দেখো রান্নাঘর পরিষ্কার করা কিন্তু কমপ্লিট, ঠিক আছে? চালও ভিজিয়ে রেখেছি। বড় কড়াইটার মধ্যে লাস্টে বেগুন ভাজা করেছিলাম, তোমাদেরকে হয়তো দেখাতে আর মনে নেই বা সময়ও পাইনি, তো বড় কড়াইটা আর মাজিনি। একবার তো মাছের ঝোল করে মেজে রেখেছি, তারপরে বেগুন ভেজেছিলাম, তার জন্য আর কড়াইটা আর মাজলাম না। কালকে যদি কিছু রান্নাবান্না করতে হয় করে টোরে নিয়ে একবারে মেজে ফেলবো, ঠিক আছে? আর আজকে একটুখানি রান্নাঘর পরিষ্কার করতে বেশি সময় লেগেছে, কারণ হচ্ছে এই যে জানালার ন্যাকড়া দুটো মেলা রয়েছে দেখেছো, ওই যে থাকটা, ওই থাকটা ময়লা হয়েছিল, তো সেটাকে স্কচ ব্রাইট দিয়ে ভালো করে ঘষে মেজে মুছে নিলাম, সাথে জানালার ঝিকগুলিও, ঠিক আছে। মাঝে মধ্যে তো এগুলো পরিষ্কার করতে হবে, নতুবা এত সুন্দর স্বাদের রান্নাঘর আমার নষ্ট হয়ে যাবে। তো সেই কারণেই একটুখানি দেরি হলো। আর এইখানটায় যে জলের বোতলগুলো রাখি না, এখানটায় দুটো না একটা একটা জলের বোতল রেখেছি আমার, আর বাদ বাকি সব ঘরে নিয়ে গেছি, নতুবা এই জায়গাটা না প্রচণ্ড মেসি হয়ে থাকে, যেটা কিনা আমার একেবারে পছন্দ না। তো চলো রান্নাঘরটা বন্ধ করে দিই। আর এই যে দেখো এইখানে সাজিয়ে সব জলের বোতলগুলো রেখে দিয়েছি, চারটে জলের বোতল এখানে। যদিও বা আমার দুটো বের করে রাখলেই হয়ে যায়, যদি কেউ চলে আসে দুটোতে হবে না, তার জন্য বের করা থাকে, ঠিক আছে। এবার কটা বাজে তোমাদের বলি, বাজে হচ্ছে বারোটা এগারো, অনেক বেলা হয়ে গেছে আজকে, ঠিক আছে। আর কাজ শুরু করতে করতে আজকে অনেক সময় গেছে, কিসের জন্য কি বৃত্তান্ত তোমাদেরকে বলছি। তালাও দেওয়া হয়নি, দাঁড়াও এক মিনিট তালাটা দিয়ে নিই। চলো ঘরে যাই, ঘরে গিয়ে বলি। তো তোমরা তো জানোই, তোমাকে তোমাদেরকে তো বলেছি যে আমি একটা দোকান নিয়েছি ভাড়া, তো সেইটার বিষয়েই আর কি আমি ব্যস্ত ছিলাম একটু সকাল থেকে। মানে ধরো সকালবেলা উঠেছি হচ্ছে সাড়ে আটটা নাগাদ বিছানা ছেড়েছি, ঠিক আছে, সাড়ে আটটা নাগাদ বিছানা ছাড়লাম। তারপরে উঠে হচ্ছে তোমার আবার কিছু ভিডিও নিয়ে একটুখানি বসতে হলো দেখা দেখার জন্য চ্যানেলটা খুলে। তো বসে নিয়ে দেখে তারপরে বিছানা টিছানা গুছালাম, ঘর ঝাড় দেবো, একটা ঘর ওই পাশের ঘরটা ঝাড় দিয়ে বারান্দায় বেরিয়েছি। সাথে সাথে এসে এবার ডেকোরেশনের লোক, মানে ওই কাঠের কাজ টাজ বা প্লাই দিয়ে যে সমস্ত আর কি আমি শেলফ বানাবো বা ডিজাইন করব, সাজাবো আর কি ঘরটাকে, হ্যাঁ সেই লোকটা এসছে। এবার মুখে মুখে তো আর হবে না, তার সাথে দোকানে যেতে হবে। আবার সেই সকালবেলা তৈরি হয়ে গেলাম দোকানে। ভাবতে পারবে না বাসি মুখে চলে গেছি, কারণ সময় নেই, তার জন্য বাসি মুখে চলে গেছি দোকানে, যে দোকানটা সাজাবো আর কি। রেডি হতে হয়ে রেডি হয়ে তারপরে বেরোতে হয়েছে। তো গেলাম, দুজনে মিলে গেলাম, সেরুকে ওপরে রেখে গেলাম। গিয়ে নিয়ে তারপরে সমস্ত কিছু ওখানটায় বুঝিয়ে সুঝিয়ে নিজেরাও বুঝে টুঝে আসলাম। কত কি খরচাপাতি হতে পারে বা কত দিন লাগতে পারে সমস্ত কিছু এ টু জেড বোঝার চেষ্টা করলাম। কারণ এই এই কাজগুলি কি বলতো একবারে বুঝে ফেলেছি সেটা বলা ভুল, ওই হতে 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 বুঝবো, বা এটা চেঞ্জ করো করবো, ওটা আবার নতুন করে অ্যাড করব, তো এরকমটা চলতে থাকবে, বুঝতে পারছি আমি, আইডিয়া নেই তো তার জন্য। এবার যাই হোক, সেইগুলো করে যখন বাড়িতে আসলাম তখন বাজে সকাল নটা পঁয়ত্রিশ। দেখে তো দুজনেরই মাথায় হাত, তাড়াহুড়ো করে ধুমধাম করে কাজ করা শুরু করলাম। সেই কারণে আর এইভাবে যে হ্যালো বন্ধুরা কেমন আছো সবাই, এইভাবে যে ভিডিওটা শুরু করব সেভাবে আর পারিনি করতে, তো এই তাড়াহুড়োর জন্য। তো মোটামুটি একটা আইডিয়া হয়ে গেছে কি করতে হবে না হবে, তো সেইভাবেই আর কি কাজ এগোবে। খুব তাড়াতাড়ি চালু করে দেওয়ার ইচ্ছে আছে, ঠিক আছে, খুব তাড়াতাড়ি চালু করে দেওয়ার ইচ্ছে আছে দোকানটা। এবার দেখা যাক, ভগবান যা ঠিক করে রেখেছেন সেটাই হবে, ঠিক আছে। তবে ভগবান যা করবেন ভালোর জন্যই করবেন, আর তার সাথে নিজের কর্মটা ঠিক রাখতে হবে, তাহলেই হবে।
আর কর্তামশাই খেয়ে দিয়ে কাজে চলে গেছে। তারপরে ও যখন বেরোচ্ছে তখন আমি খাচ্ছি, কারণ অনেক দেরি হয়ে গেছে। তারপর আমি খেয়ে শেরুকে খাইয়ে নিয়ে তারপরে ওই ঘরে এসে ভিডিও পোস্ট করেছি, টাইটেল থাম্বনেল বানিয়ে ভিডিও পোস্ট করেছি। তারপরে আবার রান্নাঘরে গেছি, রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে এই আমি এখন বেরিয়ে আসলাম। চাল টাল ভিজিয়ে রেখেছি, ভাত বসাবো দেড়টা নাগাদ। আর এখন আমার যেটা কাজ সেটা হচ্ছে অ্যাড্রেস লেখা, মাল প্যাক করা, ঠিক আছে। প্রথমে অ্যাড্রেসটা লেখার কাজ করি, যত কতটুকু সময় লাগে দেখি, তারপরে বাবল র্যাপারগুলো কেটে রাখবো। বাবল র্যাপারগুলো কেটে রাখলে কি হয়, ঝমাঝম ঝমাঝম প্যাকেট করা কমপ্লিট হয়ে যায়। আর ওই মাল প্যাকেট করতে বসে তারপরে বাবল র্যাপ বাবল র্যাপার কাটা, ওটা বেশ বিরক্তিকর লাগে আর খুব মানে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে, তো বিচ্ছিরি লাগে। তো সেই কারণে আমি বাবল র্যাপার বেশ কয়েকটা কেটে নেব, তারপরে গিয়ে তোমার হচ্ছে কাজবাজ করে নেব একসাথে, ঠিক আছে। তো চলো আবার পরে আসছি। কাজ কাজ কাজ, কাজের মধ্যেই থাকতে ভালো লাগছে বেশ। আকাজে ঢাকি হয়ে বসে থাকার থেকে হেদিয়ে কাজ করে হেদিয়ে মরো, তাই ভালো লাগে। হ্যাঁ চলো আবার পরে আসছি, একটু জল খাই এবার। তো বন্ধুরা কটা বাজে দেখে নিই একবার, একটা চুয়ান্ন বাজে। ভাতটা বন্ধ করলাম। হ্যাঁ কর কর কর, ল্যাগিং কর। তো একটা চুয়ান্ন বাজে, এইমাত্র ভাত বন্ধ করলাম, উতলে গেছে, ভাত বন্ধ করলাম। সকালবেলা তো এক ধায় ভাত করেছি, একবারে ভাত করেছি, এত দেরি হয়ে গেছিলো সকালে, ওই বন্ধ করে ওয়েট করার টাইম ছিল না, কুড়ি পঁচিশ মিনিট তিরিশ মিনিট ওয়েট করার টাইম ছিল না, ঠিক আছে। তো তার জন্য একবারে ভাত করেছি। আর হচ্ছে তোমার এই এখন ভাতটা বন্ধ করলাম। আর পৌনে দুটোর সময় আমি উঠেছি প্যাকিং করে, প্যাকিং কমপ্লিট করে পৌনে দুটোর সময় উঠলাম। আজকে আমি আর বেরোবো না বাড়ির থেকে, ও কালকে যখন ও কাজে যাবে তখন ওর কাছে দিয়ে দেবো, আর অ্যাড্রেসটা আগে থেকে সেন্ড করে রাখবো, তাহলে হয়েই গেল। আবার ভাবছি আমি যাবো কিনা, কারণ যাওয়ার একটুখানি দরকারও, বুঝতে পেরেছো? তো এই হচ্ছে বিষয়। আর কত মাসে ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিল কিছু গ্রসারি আইটেম, সেটা হচ্ছে এই যে তেল দুই ভাগে, এটা হচ্ছে ধারা দুটো তেল, আর এটা হচ্ছে ফরচুন সর্ষের তেল দুটোই, এখানে দু প্যাকেট আছে, এখানে দু প্যাকেট আছে। আর এটা হচ্ছে খেজুর দু প্যাকেট। হুম, এর মধ্যে তোমার হচ্ছে, আরে বলো না, খেজুর অল্প কটা আছে, তাই বের করে রেখেছি, ঢালবো তাই। দেখো খেতে বসে পড়লাম। হুম, আর এখানে চলছে আমার রূপকথার গল্প কার্টুন। আমি কার্টুন দেখতে দেখতে খাই, আমার খুব ভালো লাগে। শুধু কার্টুন দেখতে দেখতে খাই না, কার্টুন দেখতে দেখতে আমি কাজও করি। তো এই হচ্ছে শিমবটি, আর এই হচ্ছে একটা বেগুন ভাজা। সকালে দুটো বেগুন ভাজা আমার লাগেনি, একটা বেগুন ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে। আর এই হচ্ছে মাছের ঝোল, বর বললো মাছের ঝোলটা নাকি খুব ভালো হয়েছে, চলো খেয়ে নিই। তো বন্ধুরা চারটে বাজে, গুড আফটারনুন। খাওয়া দাওয়া করে উঠলাম, অনেকটা সময় আছে হাতে, আজকে এখন ভিডিও করতে বসতে হবে না। হ্যাঁ কর, ল্যাগিং কর।
এখন আজকে আর ভিডিও করতে বসতে হবে না, কারণ কালকে রাত্রেবেলা তো আজকে সকাল <coughs> ভিডিও করে রেখেছিলাম, আজকে সকালবেলা পোস্ট করে দিয়েছি, তাই এখন আর ভিডিও করার চাপটা নেই। এখন একটুখানি শোয়ার সময় আছে, বাট শোয়া কি হবে, কারণ দোকানে যে কাজ হবে সেই প্লাই নিয়ে আসবে, ঠিক আছে। এবার দোকানের চাবি আমার কাছে এক সেট দিয়ে দিয়েছে, যেহেতু এগ্রিমেন্ট হয়ে গেছে তাই আমাদের কাছে এক সেট চাবি, আর যে দোকানের মালিক তার কাছে এক সেট চাবি আছে। এবার দোকান দোকানের যে মালিক তাকে তার সাথে কথা বলে প্লাইগুলো ভেতরে রেখে দেবে নাকি আমাকে ফোন করবে, আমাকে আবার যেতে হবে, সেটা বুঝতে পারছি না। কিন্তু টাকা নিতে আসবে, টাকা নিতে আসবে, আমাকে উঠতেই হবে, শোয়ার থেকে আমাকে উঠতেই হবে, কিন্তু আমাকে আবার যেতে হবে কি না, তাহলে তো আবার তৈরি হতে হবে, তারপরে আবার যেতে হবে, ঠিক আছে, সেটা বুঝতে পারছি না। তো দেখা যাক কি হয়, ঠিক আছে। চলো দুটো কুল খাই। গুড ইভিনিং বন্ধুরা, বাজে এখন সাতটা পঁয়তাল্লিশ, মানে পৌনে আটটা বাজতে যায়। এবার ভাববে কী ব্যাপার, সুতপা কি চা খাওনি আজকে? চা খাওয়া তো শেয়ার করলে না। না গো, শুয়েছিলাম, আজকে চাই খাইনি আমি, ঠিক আছে, আজকে চা খাইনি, শুয়েছিলাম চুপচাপ। আর হচ্ছে তোমার লাইভ করব ভাবলাম, কিন্তু লাইভ করা আর হচ্ছে না, মানে জানি না, আটটায় টাইম দিয়েছি, আর এখন তো আমার রেডি হয়ে যাওয়ার কথা, কিন্তু এখনও রেডি হতে পারছি না, কারণ ওই যে দোকানের মালপত্র আনবে, আবার ল্যাগ করছে, আবার ল্যাগ করছে, দোকানের মালপত্র আনবে তো, তো সেই কারণের জন্য আমাকে তো যেতে হবে। তোমাদেরকে বললাম মাল আনলে পরে আমাকে দেখিয়ে তারপরে রাখবে, আমিও দেখে টেকে আসবো, সব কিছু বুঝে শুনে আসবো। তো সেটা এখনও আসেনি। এবার লাইভ করতে বসবো, তার মাঝখানে যদি আসে সেটা বিধিকিচ্ছিরি হয়ে যাবে। সেই কারণে আজকে আর অত মানে ভেবে চিনতে অত আর লাইভ করার ইচ্ছেই থাকলো না। আটটা পর্যন্ত দেখবো, যদি আটটার মধ্যে আসলো তাহলে সাড়ে আটটার মধ্যে রেডি হয়ে গিয়ে আধা ঘন্টা লেটে আমি লাইভটা করবো। দেখো আমার ব্লাউজটা টেনে নামালো, হুম, তাহলে সাড়ে আটটার সময় আমি লাইভটা করব। কিন্তু যদি এর থেকেও দেরি করে, আটটার পরে গিয়ে যদি আসে বা আটটার সময়ও যদি না আসে দেখি, তাহলে আর আজকে আর লাইভ করবো না, কমিউনিটি দিয়ে জানিয়ে দেবো, পোস্ট করে জানিয়ে দেবো যে আজকে আর লাইভে আসছি না, আগামীকাল আসছি, ঠিক আছে। এই এই ছাড়া কিছু করার উপায় নেই আমার। তো চলো, একদিক মানে দেখতে গেলে আরেক দিক হয় না, সেটা তো তোমরা জানোই, ঠিক আছে। চলো, ভেবেছিলাম কত সুন্দর সুন্দর গয়নাগাটি নিয়ে এসেছি, কত তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করব, মানে দর্শক কাস্টমারদের সাথে শেয়ার করব। সবাই কাস্টমার হয় না, অনেকে দর্শকও থাকে, তো সবার সাথে শেয়ার করব, সেটা মনে হচ্ছে হবে না। এই এই পাজি, এই দুষ্টু, এই পাজি, এই দুষ্টু, এই পাজি, এই দুষ্টু, এই পাজি, এই দুষ্টু, কাঁধে মাথা রাখছে দেখো, ওরে বাবা বদা। সাড়ে দশটা বাজে, সাড়ে দশটা, দশটা ছত্রিশ, হ্যাঁ দশটা ছত্রিশ বাজে। আর হচ্ছে তোমার এই আমার ফোন, এই ফোনটাতে না একবার রিস্টার্ট নিজে নিজে হয়ে গেছে। রিস্টার্ট হয়ে যাওয়ার পরে তারপরে দেখছি এই ল্যাগিংয়ের প্রবলেমটা হচ্ছে। প্রচণ্ড বিরক্ত লাগে না, এই সদ্য সদ্য কিনলাম, ছ মাস ছ মাস হয়েছে, নভেম্বর অক্টোবরে কিনেছি, নভেম্বর ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি, না এখনও ছ মাস হয়নি, তার আগেই এরকম শুরু করেছে। তো যাই হোক, এখন অনেকটাই রাত, ভাত আমার হয়ে গেছে। আর একটা কন্ট্রোভার্সি ভিডিও করে ছেড়েও দিয়েছি, নটার সময় ছেড়ে দিই, নটার সময় মনে হয় ছেড়েছি। আর এখন বাজে, বললাম তো কটা বাজে। শেরু বাবা দেখো এই যে ও কোন কোনায় কোনায় খুঁজে কোনা খুঁজে শুয়ে থাকে, তো ঘুমাচ্ছে। আর আমি তো লাইভ করতে পারলাম না, তোমাদেরকে বলেইছি, কমিউনিটি পোস্টও দিয়ে দিয়েছি যে আমি লাইভ করতে পারলাম না আজকে, কালকে আসবো একটা বিশেষ কারণের জন্য বলে কমিউনিটি পোস্ট দিয়ে নিয়ে তারপরে মনে হয় ভিডিও করেছিলাম, সঠিক মনে নেই কখন ভিডিও করেছি, কমিউনিটি পোস্ট দেওয়ার আগে না পরে। তারপরে ভাত বসালাম, ভাত বসাতে বসাতে একটু লেট হয়ে গেছে, নটা চল্লিশে ভাত বসিয়েছি, সাড়ে সাড়ে নটায় ভাত বসাই, সেখানে নটা চল্লিশ বেজে গেল ভাত বসাতে বসাতে। আর কটা বাজে তখন, নটা পাঁচ বাজে, নটা পাঁচ বাজে তখন আমাকে ফোন করলো, তখন আমি রেডি হয়ে গেলাম। মালপত্র নামালো, দুই টিপে মাল এসছে, একবারে হয়নি, দূরে বেশ দূরের থেকেই মাল নিয়ে এসছে। আমরা দায়িত্ব নিলে দেখো, আমরা দায়িত্ব নিতেই পারতাম, আমাদেরকে লিস্ট ধরিয়ে দিত এই এই লাগবে, আমরা মাল আনতেই পারতাম। এইবার আমি তো আর অত বুঝবো না, আমি আর অত বুঝবো না, কর্তামশাই না থাকলে হবে না। এবার ওর হচ্ছে সপ্তাহে ছুটি একদিন, এবার কাজ মাজ বন্ধ করে দিয়ে এই এই পিছনে লাগলে তো আর হবে না, ওই কাজ তো করতেই হবে, যেটা দিয়ে আমার সংসার খরচ চলছে সেটা ছাড়লে তো আর হবে না। তো সেই কারণের জন্য সপ্তাহে একদিন কবে ছুটি হবে, তারপরে গিয়ে সেই ছুটির দিনে ঘরের কাজ করবে না এইগুলো দেখবে, তো সেই জন্যই আর কি ফুল কন্ট্যাক্ট করে দিলাম যে আপনিই নিয়ে আসুন, আপনিই সব দেখাশোনা করুন, কারণ আপনি ভালো বুঝবেন, আপনার উপরে বিশ্বাস রাখলাম, ভরসা করলাম, আপনি বিষয়টা পুরো দেখুন। তো সেই হিসাব করেই উনি নিয়ে আসলো, দুই টিপে মাল নিয়ে আসলো। আমি ভাবছি আসে না আসে না কেন, একবার ওকে দিয়ে ফোন করিয়েছি, তারপরে গিয়ে আমি ফোন করেছি, তা বললো আরও আধা ঘন্টা লাগবে, তো আধা ঘন্টার জায়গায় আরও এক ঘন্টা লেগেছে। তারপরে এসছে, তারপরে মালগুলো দোকানে ঢুকিয়ে দিল, দোকানে ঢুকিয়ে দেওয়ার পরে আমাকে লিস্ট ধরিয়ে ধরিয়ে সব বুঝিয়ে দিল, এই যে বিল, ঠিক আছে, এই বিল ধরিয়ে ধরিয়ে সব বুঝিয়ে দিল। দেওয়ার পরে তারপরে আমি সব মিলিয়ে ঠিলিয়ে নিয়ে আমি বললাম দাদা আপনি শাটারটা নামিয়ে দিন, চাবি দোকানওয়ালার কাছে আছে। আমি তারপরে আসার সময় দোকানওয়ালাকে আর কি বলে আসলাম, দোকানের মালিককে বলে আসলাম যে শাটারটা নামিয়ে দেওয়া হয়েছে, আপনি চাবিটা দিয়ে দেবেন, তালাটা দিয়ে দেবেন আর কি। বললো আচ্ছা ঠিক আছে। তারপরে ওই দাদাকে জিজ্ঞেস করলাম যে আপনি কালকের থেকে কাজে আসবেন তো? বললো হ্যাঁ কালকের থেকেই কাজে আসবো। বললাম কখন আসবেন? বললো সাড়ে আটটা নটা। কারণ ঠিক আছে, যদি দোকান খুললো তো এখান থেকেই চাবি নিয়ে কাজ করতে পারেন, যদি না খোলে তাহলে আমাদের বাড়ি চলে যাবেন, বাড়িতে গিয়ে চাবি নিয়ে তারপরে কাজ করা শুরু করবেন। বললো আচ্ছা ঠিক আছে। তো প্রচুর টাকার মাল এসেছে,
অর্ধেক টাকা দিয়েছি, আরও অর্ধেক টাকা দেওয়া বাকি। এবার ধরেছি যখন কাজ তো করতেই হবে, আর জিনিসটা খুব সুন্দরভাবেই করার ইচ্ছে আছে, সেই কারণের জন্য মানে যেভাবে ভালো হয়, যতটা ভালো করা যায় সামর্থ্যের মধ্যে সেইভাবেই বলেছি, তো সেইভাবেই হচ্ছে। এবার দেখা যাক কতদূর কি সামলাতে পারি, ঠিক আছে? এই এই করেই তো আর ক্ষান্ত হওয়া যাবে না। তারপরে সাজানো গোছানো এগুলো তো সবে ডেকোরেশনের কাজ সবে মানে আসলো, মালটাল আসলো, তার মধ্যে মিস্ত্রি খরচা আছে, মিস্ত্রি খরচা বলে দিয়েছে শুনে মাথায় হাত, কিন্তু কিছু করার নেই, ওই তো করতেই হবে। তারপরে হচ্ছে তোমার কাচ, এবার আমার গয়নার দোকানে তো কাচ থাকবেই, সেটা তোমরা ভালো মতন জানো। এবার কাচ আসবে সবার পরে, সব কাজ হয়ে যাবে তারপরে আসবে আসবে কাচ, ইভেন রং টং হয়ে যাবে, রং তো একটুখানি করতেই হবে, সব কিছু হয়ে যাবে, তারপরে আসবে কাচ। কাচ এসে সবার লাস্টে লাগানো হবে। তো সমস্ত ডেকোরেশন তো তোমরা দেখতেই পাবে, দেখাবো সবটাই যতটা সম্ভব, কারণ বারবার ঘর ছেড়ে ও দোকানে গিয়ে যাওয়া সেটাও তো মানে একটা সময় সাপেক্ষ ব্যাপার। তবে হ্যাঁ, আবার না দেখতে গেলেও হবে না, সবটা নিজের চোখে দেখে নিয়ে করতে হবে। বিশ্বাস বিশ্বাস ভরসা তো আছেই, আমার কর্তামশাই চেনাশোনা লোক, তারপরেও নিজের চোখে দেখা এটার একটা ইয়েই আলাদা। তো সবটাই কালকে থেকে শুরু হয়ে যাচ্ছে। আর তোমরা খুব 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 খুশি হয়েছে দেখলাম কমেন্ট বক্সে, তোমরা মানে তোমাদের যে আনন্দ সেটা জাহির করেছো, সেটা দেখে আমরাও খুব আপ্লুত, খুব আনন্দ পেয়েছি, খুব খুশি হয়েছি। কেউ কেউ বলেছো যে গ্র্যান্ড ওপেনিং হতে হবে, কেউ কেউ বলেছো ওপেনিংয়ের দিন আসবো, ঠিক আছে? তো এইগুলো এই এত ভালোবাসা মানে পেয়ে না সত্যি এত ভালো লাগছে কি বলবো। তো যাই হোক, সবটাই যাতে সঠিকভাবে মিটে যায়, ভালোভাবে হয়, এই চেষ্টাই করব। কারণ আমাদের দুজনেরই অনেক কষ্টের, মানে কি বলবো, উপার্জন সবাই কষ্ট করেই করে, তবুও সেটাই আর কি, অনেক পরিশ্রমের বিষয়, মানে বিষয় আশয় দিয়ে সব কিছু দিয়ে করছি, তো সেটা মানে কি বলবো, তোমরা সবটা বুঝতেই পারছো। যাই হোক, আগামীকাল থেকে কাজ শুরু হবে। আর হ্যাঁ, আজকে কর্তামশাই অনেক দেরি করে আসবে, পৌনে এগারোটা বাজে, এখনও অনেক দেরি। কিছু করার নেই, কাজ করতে গেলে তো এরকমটা করতেই হবে। শুধু ও না, ওর মতন আরও অনেকেই আছে যারা কিনা এরকমভাবেই চলছে, আমরা এরকমভাবেই বেঁচে আছি, তাই না? হ্যাঁ, তো চলো এখন খাওয়া দাওয়া করব, আমরা খাওয়া দাওয়া করবো, আমি খাবো, শেরুকে খাওয়াবো, তারপরে কর্তামশাই আসলে কর্তামশাইকে বেড়ে দেবো, ঠিক আছে? আর আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? খুব তাড়াতাড়ি কিন্তু দোকানের কাজ শেষ হয়ে যাবে বলে দিল। আমরা আমি তো জিজ্ঞাসা করলাম কতদিনের মধ্যে হবে, বললো তো এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে। তো দেখা যাক, আশা করছি দশ বারো দিনের মধ্যে সবটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তারপরে একদম চলো, সবটা দেখার আশায় যেমন তোমরাও আছো, আমরাও আছি। টাটা। অনেকে বলছো সুতপা তোমার দ্বারা হবে, তোমার সাহস আছে, সাহস তো একটু আছে, হুম, আরও বেশি মনের জোর, প্রচণ্ড মনের জোর রাখি আমি যে হ্যাঁ পারবো, পারবো, হবে, হবে, হয়ে যাবে, হ্যাঁ হ্যাঁ হবে। <laughs> টাটা।